তাকায়া দেখেন, বিকাল বেলা যে লোকটার সঙ্গে তার সাক্ষাৎ হইতেছে, এটা আর কোনো ব্যক্তি নয়, ওই যে সকালবেলা গুনাহগার ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, বিকালবেলা সেই লোকটার সঙ্গে আবার সাক্ষাৎ হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। এবার মুসা পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে বলেন, ও মাবুদ, বিষয়টা তো বুঝলাম না, আমার উম্মতের ভিতরে সব থেকে গুনাহগার ব্যক্তিকে দেখতে চাইলাম, আপনি ইনাকে দেখাইলেন। আবার আমার উম্মতের ভিতরে সব থেকে নেককার ব্যক্তিকে দেখতে চাইলাম, আবার সেই ব্যক্তিকেই আপনি দেখাইলেন, কারণটা কি? কথা বলেন ঠিক কিনা? কারণ জানা দরকার আছে কিনা সবাই বলেন। এবার আল্লাহ তাআলা বলেন, ওগো আমার পয়গম্বর, তুমি কি জানো এই যে লোকটার সঙ্গে ছোট্ট একটা নাবালেক বাচ্চা ছিল, তারা যখন জঙ্গল পাড়ি দিয়ে যায়, ছোট নাবালেক বাচ্চাটা গুনাহগার ব্যক্তিটার ছোট বাচ্চা ছিল, নিজের সন্তান। সন্তান বাপকে ডাক দিয়ে বলতেছে, বাবা গো, এই যে জঙ্গলটা পাড়ি দিয়ে যাইতেছি, এই জঙ্গলের থেকেও দুনিয়াতে আর কোনো বড় জিনিস আছে নাকি? তার বাপ বলতেছে, বেটারে, এই জঙ্গলের থেকেও দুনিয়াতে বড় জিনিস আছে, সেই জিনিসটা হইল পাহাড়। কথা বলেন ঠিক কিনা? বিশাল বড় বড় পাহাড় আল্লাহ তাআলা দুনিয়াতে স্থাপন করেছেন জমিনকে স্থগিত রাখার জন্য। বলে সুবহানাল্লাহ। এবার সন্তান বাপকে বলতেছে, আব্বা জান, এই পাহাড়ের থেকেও দুনিয়াতে বড় কোনো জিনিস আছে নাকি? এবার বাবা বলতেছে, হ্যাঁ আছে, এই পাহাড়ের থেকেও বড় হইল আল্লাহ তাআলার আসমান। বলে সুবহানাল্লাহ। বেটা আবার প্রশ্ন করে বসলো, আব্বা জান, এই আসমানের থেকেও দুনিয়াতে আরো কোনো বড় জিনিস আছে নাকি? এবার বাপ বলে, হ্যাঁ, এই আসমানের থেকেও বড় হইল আল্লাহ তাআলার আরশে আজিম। বলে সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। এবার সন্তান চুপ করে নাই, আবার জিজ্ঞাসা করতেছে, আব্বা জান, আল্লাহ তাআলার আরশে আজিমের থেকেও কোনো জিনিস দুনিয়াতে আরো বড় আছে নাকি?
বাবা বলতেছেন, সন্তান রে, আমার মনে হয় যদি আমি হিসাব করে দেখি, যদি আল্লাহ তাআলার আরশে আজিম থেকে বড় কোনো কিছু থেকে থাকে, সেটা হলো তোমার বাবার গুনাহ। বলে আল্লাহু আকবার। দুই চোখের পানি ছেড়ে দিয়ে বাবা বলতেছে, আমার গুনাহগুলি যদি এই জমিন আসমানের মধ্যখানে রেখে দেওয়া হয়, জমিন আসমান পরিপূর্ণ হয়ে যাবে। আল্লাহ তাআলা আরশে আজিমে যদি রাখা হয়, আমার মনে হয় আমার গুনাহগুলি বেশি বড় হবে। তোমার বাবা এমন একজন গুনাহগার, আমার থেকে দুনিয়াতে আর বড় কোনো গুনাহগার নাই। বলে আল্লাহু আকবার। এবার সন্তান আবার বাবাকে বলে, বাবা এর থেকেও বড় কোনো দুনিয়াতে আরো আছে নাকি? বাবা এবার বলতেছেন, সন্তান রে, আমার গুনাহের থেকেও যদি কোনো কিছু বড় থেকে থাকে, তাহলে সেই বড় জিনিসটা হইল আল্লাহ তাআলার রহমত। বলে সুবহানাল্লাহ। সকলে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে যদি আমার গুনাহের থেকেও বড় কোনো থেকে থাকে, তাহলে সেটা আর কিছু নয়, আল্লাহ তাআলার দয়া। আমার গুনাহের থেকেও আল্লাহ তাআলার দয়া অনেক উপরে। বলে সুবহানাল্লাহ। কার দয়া সবার উপরে? সকলে বলেন। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা কখনো তুমি আমার গুনাহ থেকে নৈরাশ হয়ে যাও না। বলে সুবহানাল্লাহ। বান্দা কখনো তুমি আমার রহমত থেকে নৈরাশ হয়ে যাও না। যতই গুনাহ করে বসো না কেন, তুমি যদি একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও আর সমস্ত গুনাহের জন্য তওবা করো, তাহলে বান্দা আমি তোমার সমস্ত গুনাহ মাফ করে দিয়ে যেগুলি গুনাহ করেছো এই গুনাহগুলি নেক দ্বারা পরিবর্তন করে দেব। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
বলে আল্লাহু আকবার। এবার আল্লাহ তাআলা বলেন, ও আমার মুসা পয়গম্বর, যখন ওই আমার বান্দা বলে ফেলছে আমার রহমত সবার ঊর্ধ্বে, আমার দয়া সবার ঊর্ধ্বে, আমার আরশে আজিম পর্যন্ত কেঁপে গেছে। আরশে আজিম পর্যন্ত কেঁপে যাওয়ার পর আমি আল্লাহ তাআলার স্থির থাকতে পারি নাই। আমি আল্লাহ তাআলার রহমতের দরজায় এমন জোশ এসে গেছে, আমার বান্দার সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে শুধু ক্ষান্ত হই নাই, যতগুলি গুনাহ করেছে সব গুনাহগুলার পরিবর্তে আমি নেকি দ্বারা ভরপুর করে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। এখন তোমার উম্মতের ভিতরে সব থেকে বড় নেককার এই ব্যক্তি এই, বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যাবে ভাই? সবাই বলেন, নৈরাশ হওয়া যাবে? নৈরাশ হওয়া যাবে না কখনোই। আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। কোন এক কবি বলেন, মায়ুস না হয় আহলে জমি আপনা খতা সে, মায়ুস না হয় আহলে জমি আপনা খতা সে, तकदीर बदल जाती है तू अपना दुआ से, तकदीर बदल जाती है तू अपना दुआ से। কখনো আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। সবার ঊর্ধ্বে সবার বড় আল্লাহ তাআলার দয়া, বলে সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সবার উপরে কি ভাই? আল্লাহ তাআলার দয়া। আল্লাহর দয়ার উপর দুনিয়া তার কিচ্ছু নাই, বলে সুবহানাল্লাহ। আর একটা সংক্ষিপ্ত ছোট্ট ঘটনা বলে আমার আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। বাদশাহ হারুনুর রশিদ, আপনার নাম শুনছেন? সকলে বলেন নাম শুনছেন? একটা আপনার তাকবীর দেন তো, অনেকে ঘুমায় গেছেন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর। কথা বলেন ঠিক কিনা?
এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। কথা বলেন ঠিক কিনা? বাদশাহ হারুনুর রশিদ আল্লাহওয়ালা বাদশাহ ছিলেন, বাগদাদের বাদশাহ ছিলেন। বাদশাহ হারুনুর রশিদের এক প্রদেশের ভিতরে কাজী সাহেব অসুস্থ হয়ে গেলেন। নতুন একজন কাজী তিনি সেই প্রদেশে নিযুক্ত দিলেন। নিযুক্ত দেওয়ার পর পরের দিনেই একটি বিচার কাজী সাহেবের দরবারে এসে গেল। একটা বুড়িমা, একজন বুড়ি মহিলা, বয়স্ক মহিলাকে এলাকাবাসীর নতুন কাজীর কাছে নিয়ে আসলো। আসে বলতেছে, কাজী সাহেব, এই যে বয়স্কা বৃদ্ধা মহিলাকে দেখতেছেন, এই বৃদ্ধা মহিলা অমুকের দোকান থেকে মধু আর রুটি চুরি করেছে। কি চুরি করছে? মধু আর রুটি চুরি করছে। আপনি এর বিচার করেন। নতুন কাজী সাহেব বুড়ি মাকে ডাক দিয়ে বলতেছে, মাগো, তুমি কি আল্লাহর কালাম পড়ো নাই? তুমি কি জানো না, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর কিংবা চোরনি ধরা পড়লে তার হাত কাটা পড়ে। কথা বলেন ঠিক কিনা? মাগো, তুমি কি আল্লাহর কালাম পড়ো নাই? তুমি কি জানো না তোমার বয়স তো শেষের দিকে, এই বয়সে তুমি চুরি করতে গেলা কেন? বয়স্ক মহিলাটা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, কাজী সাহেব, আমি কেন চুরি করেছি আমি একটু পরে বলতেছি, আগে বলেন তো দেখি, একজন মানুষ কয়দিন না খায় থাকতে পারে? এই যে ছোট ছোট দুইটি বাচ্চা দেখতেছেন, এগুলো আমার নাতি হয়। কি হয়? সবাই বলেন কি হয়? বাপ মা পৃথক হয়ে গেছে। বাপ মা কি হয়ে গেছে? পৃথক হয়ে গেছে। আমি বয়স্ক মহিলা, উপার্জন করারও ক্ষমতা আমার নাই। আজকে কয়েকদিন যাবত আমি এবং আমার এই দুই নাতি না খায় আছি, কেউ খোঁজ খবর নেয় না।
বাধ্য হয়ে পরিশেষে আমি দোকানদারের দোকান থেকে মধু আর রুটি চুরি করেছি। বলি আল্লাহু আকবার। কাজী সাহেব এটা শোনার পরে বলতেছে, মাগো তুমি তো অন্যায় করেছো, যেহেতু স্বীকার করেছো তাহলে তোমার জন্য বিচার হইল, তুমি একশত দিরহাম জরিমানা দিবা। কয় দিরহাম? সবাই বলেন কয় দিরহাম? একশো দিরহাম জরিমানা দিবা। আর তোমার পিঠেতে পঞ্চাশটি বেত্রাঘাত করা হবে। কয়টা বেত্রাঘাত করা হবে? পঞ্চাশটা বেত্রাঘাত। বুড়ি মহিলা এটা শোনার পর দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, আল্লাহ, আমি তো আমার নিজের জন্য চুরি করি নাই, এই যে ছোট ছোট এতিম বাচ্চাদের জন্য চুরি করেছি, যেখানে খাবার আমার নাই, একশো দিরহাম আমি কিভাবে তাকে জরিমানা দেব? আবার পঞ্চাশটা বেত যদি আমার পিঠে মারা হয়, মনে হয় না আমি আর বেঁচে থাকবো। কে বলতেছে? বুড়িমা বলতেছে। এবার কাজী সাহেব সবার সামনে বিচার করতেছেন। বিচারের সময় নির্ধারিত হয়ে গেল। নির্ধারিত হয়ে যাওয়ার পর অনেক মানুষ নতুন কাজী সাহেবের বিচারের ফয়সালা শোনার জন্য আসছেন। এলাকায় বিচার মিটিং হলে আমরা যাই না, অনেক মানুষ একত্রিত হয়েছে। বৃদ্ধা মহিলাকে পঞ্চাশটি বেত্রাঘাত করা হবে আর তার থেকে একশত দিরহাম নেওয়া হবে। সব মানুষ উপস্থিত। বৃদ্ধা মহিলা শুধু কাঁদতেছে আর কাঁদতেছে। বৃদ্ধা মহিলা কি করতেছে সবাই বলেন? কাঁদতেছে। কাজী সাহেব তার বিচারকের আসনে বসে এলাকাবাসীকে বললেন, ও এলাকার মানুষ সকল, তোমরা বড় জালেম, তোমরা বড় কি জালেম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকু যুলমান ফাইন্না যুলমাতু ফাইন্না যুলমা যুলমাতু ইয়াউমাল কিয়ামাহ। খবরদার, জুলুম থেকে বেঁচে থাকো, কারো উপর জুলুম করা যাবে না। জুলুম করলে এই জুলুম তোমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দেবে। কথা বলেন ঠিক কিনা? নিরহ মানুষের উপর যদি কেউ জুলুম করে, এই জুলুম তাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছাবে। কোথায় পৌঁছাবে? বিচারক দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ও এলাকাবাসী, তোমরা বড় জালেম, তোমাদের প্রতিবেশী এখানে কয়েকদিন থেকে না খায় আছে, তোমরা কেউ খোঁজ নেও নাই।
এই মহিলার আমি আর কি বিচার করব, আমি তো কোনো কিছু খুঁজে পাচ্ছি না। তবে তার বিচার হবে। কি হবে? বিচার হবে। বিচারটা হবে এইরকম, এই যে প্রদেশের এখানে যতগুলো নেতৃ স্থানীয় মানুষ আছেন, নেতা কর্মী আছে, সবাইকে জরিমানা ধরা হবে। কি ধরা হবে? জরিমানা ধরা হবে। আর পঞ্চাশটি যে বেত্রাঘাত করা হবে, যেহেতু আমি এখানকার কাজী, সরকারের উচিত ছিল এই মহিলার খোঁজ নেওয়ার, যেহেতু খোঁজ নিতে পারে নাই, আমি যেহেতু বিচারক হয়ে আসছি, আমি যেহেতু বাদশার অধীনস্থ হয়ে আসছি, বাদশার উত্তরাধিকারী উত্তরাধিকারী হয়ে আসছি, তাহলে সেই মহিলাকে আর বেত্রাঘাত করা হবে না। এখন বিশটা বেত্রাঘাত আমি কাজীর গায়ে তোমরা মারো। বলি আল্লাহু আকবার। আমি কাজী যখন এই মহিলার খোঁজ রাখতে পারি নাই, যার দরুন ছোট নাবালক বাচ্চাকে নিয়ে সে চুরি করেছে, এই কারণে অপরাধটা আমার। ও এলাকার নৌজওয়ান, যার শরীরে সব থেকে বেশি শক্তি আছে, তুমি সামনে আগায় আসো, আমি যেহেতু বিচারক তোমার খোঁজ নিতে পারি নাই, মহিলার খোঁজ নিতে পারি নাই, এখন তুমি বৃষ্টি বেত্রাঘাত আমার গায়ে করো। বলি আল্লাহু আকবার। কেমন বিচার ব্যবস্থা ছিল চিন্তা করেন। যে নেতা হয়েছে সেই নেতা যেহেতু খোঁজ নিতে পারে নাই, সেই নেতা মহিলার চুরি করার দায়ভার নিজের গায়ে নিচ্ছেন। বলে আল্লাহু আকবার। এলাকার ভিতরে বলতেছে, নৌজওয়ান সামনে আসো। একজন নৌজওয়ান সামনে চলে আসলো। আসার পর বলতেছে, রে নৌজওয়ান, তোমার শরীরের ভিতরে যত শক্তি আছে সমস্ত শক্তিকে তুমি ব্যয় করে আমার ডান দিকে দশটি বেত্রাঘাত করো, আর বাম দিকে দশটি বেত্রাঘাত করো, আর বাকি ত্রিশটি বেত্রাঘাত এলাকার ভিতরে গণ্যমান্য ব্যক্তিত্বর গায়ের মধ্যে মারো। বলে সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন কি বিচার ব্যবস্থা, কি বিচার ব্যবস্থা। আমি যেহেতু বিচারক, আমি যেহেতু এখানকার কাজী, আমি যেহেতু খোঁজ নিতে পারি নাই, পঞ্চাশটা যেহেতু তার ফায়সালা হয়ে গেছে, আমার গায়ের মধ্যে আপনারা বিশটা বেত্রাঘাত করেন, আর ত্রিশটা নেতৃস্থানীয় নেতাদের গায়ের মধ্যেও মারেন, তারা কেন খোঁজ নিতে পারল না? এখন নৌজওয়ান হাতের মধ্যে বেত নিয়ে কাঁপতেছে। বিচারকের কি বিচার করা যায়? সবাই বলেন, বিচারকের বিচার করা যায়? কথা বলে না। বিচারকের বিচার করা যায়? হ্যাঁ, বিচারক যদি জুলুমের শেষ পর্যায়ে পৌঁছে যায় তাহলে সেই বিচারকেরও বিচার হয়। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে কোনো নজির নয়, বাংলাদেশে সেটার নজির আছে কি নাই? মুসলমান আওয়াজ দেন, বাংলাদেশে সেটার নজির আছে কি নাই?
বাংলাদেশে সেটার নজির আছে। যখন জুলুম শেষ পর্যায়ে পৌঁছে গেছে তখন বাংলার জমিনে তাদের বিচার কার্য হবে ইনশাআল্লাহ। এখন নৌজওয়ান কাঁপতেছে হাতে বেত নিয়ে, কাজীর গায়ে আমি কেমনে আঘাত করি? কথা বলেন ঠিক কিনা? কাজী বলতেছে, রে নৌজওয়ান, তুমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। আমার ডান দিকে দোষটি মারো, বাম দিকেও দোষটি মারো, খবরদার এই বুড়ি মায়ের গায়ে কেউ স্পর্শ করিও না। বলি সুবহানাল্লাহ। এবার নওজোয়ান তার শরীরে যত শক্তি ছিল সমস্ত শক্তিকে ব্যয় করে এবার কাজীর গায়ের ভিতরে আঘাত করতেছে। আঘাত করতে করতে যখন আটটা বাড়ি ডান দিকে পড়ে গেল, কাপড় ফেটে ফেটে রক্ত বাইর হচ্ছে। এলাকার মানুষ দৌড় দিয়ে আসে বলতেছে, আহ কাজী সাহেবকে আর মারিও না। কাজী সাহেব বলতেছে, সাবধান, যেহেতু অন্যায়টা আমার, আমার জন্য মা চুরি করেছে, আমাকেই তোমরা ডান দিকে দশটা মারো। ডান দিকে দশটা মারা হয়ে গেল, রক্ত ঝরঝর করে পড়তেছে। এবার কাজী সাহেব বলতেছে, থেমে থাকিও না, বাম দিকেও দশটা মারো, আমি বিচারক অপরাধ করে ফেলছি, আমার জন্য এই মা চুরি করেছে। বলি আল্লাহু আকবার। নৌজওয়ান এবার বাম দিকেও দশটা মারলেন, দুই দিকে ঝরঝর করে রক্তগুলা ঝরে পড়তেছে। এবার বাকি তিরিশটি বেত্রাঘাত সবার গায়ের মধ্যে করা হইল, নেতৃস্থানীয় নেতাদের গায়েও। এরপর সবাইকে জরিমানা করে তিনি পাঁচশত দেরহাম তুললেন। পাঁচশত দেরহাম তুলে একশত দেরহাম বুড়ি মায়ের হাতে তুলে দিয়ে বলতেছে, মাগো, বিচার ব্যবস্থায় আমরা ছিলাম, যেহেতু আপনার খবর নিতে পারি নাই, এই যে তিনটি তিনশত আশিটি দিরহাম আপনি গ্রহণ করেন, আর আপনি যে কয়েকদিন থেকে না খায়াছিলেন, খবরদার এই মামলাটা আল্লাহর দরবারে দায়ের করিয়েন না। বলে আল্লাহু আকবার। আমি কাজী আল্লাহকে ভয় করি, আমি বিচারক আল্লাহকে ভয় করি, আল্লাহ দরবারে যায় যদি আপনি বলেন এই বিচারক থাকা অবস্থায় কয়েকদিন না খায়াছিলাম, আমি জালেম হয়ে যাব আল্লাহর দরবারে। বলে আল্লাহু আকবার, বলে আল্লাহু আকবার।
শেষ দিকে যান, শেষ করে দেন, মহিলাগুলো চলে যাচ্ছে।
এরকম বিচার ব্যবস্থা বাংলার জমিনেও আমরা চাই। কথা বলেন ঠিক কিনা? কে গদিতে আসবে সেটা জানি না, কিন্তু বিচার ব্যবস্থা হবে আল কোরআন থেকে। কথা বলেন ঠিক কিনা? এরকম বিচার ব্যবস্থা যেই কায়েম করতে পারবে সেই সামনে আমাদের নির্বাচিত হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা সবাই? এরকম বিচার ব্যবস্থা বাদশাহ হারুনের যুগে যেরকম হয়েছিল, বুড়ি চুরি করেছে, বুড়ির অপরাধ নয়, সে কয়েকদিন না খায় আছে, কেন তার খবর নিতে পারি নাই? আমাদের বিচারকদের সেটার অভাব। কথা বলেন ঠিক কিনা? তার দোষ। এরকম বিচার ব্যবস্থা যারাই কায়েম করতে পারবে আগামীতে তারাই আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আলী, আমার মন চাচ্ছে আনার খাইতে। শেষ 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 অল্প আরেকটু বলি, একটু খালি কালেকশনের ধাঁচটা নিয়ে আসে। হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে স্বামী হে আলী, আমি তো অসুস্থ, আমার মন চাচ্ছে আমি আনার খাই। আমার মন কি চাচ্ছে? আমি আনার খাবো। কি খাবো? আনার খাবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে কোনো টাকা নাই, চলে গেলেন কাজ করার জন্যে। সারাদিন পরিশ্রম করার পরে অল্প যে কয় টাকা হয়েছে সেটা দিয়ে তিনি একটা আনার কিনলেন তার প্রিয়তমা স্ত্রীর জন্য। কার জন্য সবাই বলেন? প্রিয়তমা স্ত্রীর জন্য। আনার কেনার পর মনটা তার খুব খুশি, উৎফুল্ল মনে বাড়িতে আসতেছে। এমন সময় পথের মধ্যখানে একজন ভিখারি আসে হাজির, আসে বলতেছে, ও আল্লাহর জামা, আল্লাহর রসুলের জামাই আলী, আমি কয়েক মুহূর্ত পর্যন্ত না খায় আছি, আমি একজন ভিখারি, আর পেটে খুব ক্ষুধা, তোমার হাতে একটা আনার দেখতে পাচ্ছি, আমাকে কি একটু খাইতে দিবা? কি বলতেছে? আমাকে কি একটু খাইতে দিবা? মনোযোগী সবাই এদিকে মনোযোগী হন। আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়া আম্মাস ইলা ফালা তানহার। খবরদার ভিখারিকে কখনো ফেরাই দিও না। কে বলছে? আল্লাহ বলছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা অন্যত্র বর্ণনা করেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকুন হাত্তা মিম্মা তুহিব্বুন। ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় ব্যয় না করবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফকিরকে অর্ধেকটি আনার দিয়ে দিলেন। অর্ধেকটি কি দিয়ে দিলেন? আনার দিয়ে দিলেন। এখন ফকির অর্ধেকটা আনার খায় বলতেছে, ভাই আলী, আমি তো অর্ধেকটা সুস্থ অনুভব করতেছি, আমার মনে হয় এই যে অর্ধেকটা আনার, এটাও যদি আমাকে দিয়ে দেন আমি পূর্ণাঙ্গ সুস্থ হয়ে যাব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো চিন্তা করলেন না, সারাদিন পরিশ্রমের একটি আনার ভিখারিকে দিয়েই দিলেন। বলে সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভিখারি পূর্ণাঙ্গ আনার খেয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খালি হাতে এবার ফাতেমার ঘরে যাচ্ছে। কোথায় যাচ্ছে সবাই বলেন? যায় দরজায় টোকা দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। দরজাটা খুলে ফাতেমা বলে, আলী মন খারাপ করিও না, তুমি আনার আনতে পারো নাই আমি বুঝে ফেলেছি। বলে সুবহানাল্লাহ। তবে কেন জানি আমি বুঝি না, আমি নিজেকে সুস্থ সুস্থ অনুভব করতেছি। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আস-সাদাকাতু তারাদ্দুল বালাই ওয়া তাজিদুল উমর। সদকা দান মানুষের সব ধরনের বালা মুসিবতকে দূর করে দেয়। দুজনে গল্প করতেছে, স্বামী আর স্ত্রী। এমন সময় দরজায় টোকা দিছে। এমন সময় কি করছে? দরজায় টোকা মারছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, কে ভাই, বাইরে কে? বাইরে থেকে আওয়াজ আসলো, ও ভাই আলী, আমি সালমান ফার্সি। বলে সুবহানাল্লাহ। আমি কে? সালমান ফার্সি। কেন আসছো আমার দরজায় বলো? সালমান ফার্সি বলেন, আলী, আল্লাহর নবী আপনার শ্বশুর আপনার জন্যে আনার কতগুলি পাঠিয়ে দিয়েছে। বলে সুবহানাল্লাহ। আনার খাওয়াইলেন একটা ভিক্ষুককে, আর আনারকে পাঠাই দিয়েছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনারগুলা নিলেন, নেওয়ার পরে হিসাব করে দেখেন আনার আছে নয়টা। কয়টা? নয়টা।
আলী বলেন, ভাই সালমান, তুমি ভুল জায়গায় এসেছো। আল্লাহ তো নয়টা দেওয়ার কথা নয়, আল্লাহ দিলে দিবে দশটা। বলে সুবহানাল্লাহ। সালমান ফার্সি বলেন, কেমনে কিভাবে? বলে, আমি আল্লাহর রাস্তায় একটি আনার দান করেছি। আল্লাহ কোরআনে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কেউ যদি আমার রাস্তায় এক টাকা ব্যয় করে, আমি আল্লাহ তাআলা তাকে দশ টাকার পুরস্কৃত করি। বলে সুবহানাল্লাহ। আমি যেহেতু আল্লাহর রাস্তায় একটি আনার দিয়েছি, আমার যদি আনার হয়ে থাকে তাহলে দশটাই হবে, নয়টা হবে না। সালমান ফার্সি এবার বলতেছে, আলী, তোমার এই ঘটনা জানার জন্যই আমি একটা আনার নিজের পকেটে লুকায় রাখছিলাম। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী তো আপনার জন্য দশটা আনারই পাঠিয়ে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের কি ঈমান ছিল, সঙ্গে সঙ্গে সেই ঈমানের পরিচয়, সেই ঈমানের যে বাস্তবতা আল্লাহ তাআলা তাদেরকে সেটা দিয়েই দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। একটা দান করছে নয়টা আসবে না, আসলে আমার কাছে দশটা আসবে। এটা কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। আল্লাহর রাস্তায় এক টাকা দান করলে কয় টাকা পাওয়া যায়? দশ টাকা পাওয়া যায়। বলে সুবহানাল্লাহ। আমি শুরুতে যে হাদিস পড়ছিলাম যে মান জা জা আল কুরআন ইনদা রাসিহি, কোরআন আসবে মাথার মাথায় আসবে, মাথার সামনে আসবে, বলবে সওয়াল জবাব করার দরকার নাই, সওয়াল জবাব থাকলে আমাকে কোরআনকে বলো, এই বান্দার পক্ষ থেকে আমি কোরআন তাকে জবাব দিয়ে দেবো। বলে সুবহানাল্লাহ। ওয়া সালাতু আন শিমালিহি, মানুষের সালাত ডান দিকে আসবে, মৃত ব্যক্তির সালাত ডান দিকে আসবে, আসে বলবে ও ভাই ফেরেশতা আমাকে জিজ্ঞাসা করো, আমি তার সমস্ত সওয়ালের জবাব দিয়ে দেব। ওয়া সিয়ামু আন শিমালিহি, সিয়াম আসবে বাম দিকে, আসে বলবে আল্লাহর নেককার বান্দারা যদি কোনো সওয়াল থেকে থাকে আমাকে প্রশ্ন করো, আমি জবাব দিয়ে দেবো। বলে সুবহানাল্লাহ। আওয়াজগুলা কি জোরে বলেন সুবহানাল্লাহ।